নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুক ধড়ফড় করছে, আমাকে নিয়ে চলো।
পরপর কিরকম হয়ে গেল, রক্ত উঠি কি মারা গেল আমার।
চিকিৎসার গাফিলতিতে উঠল শিশু মৃত্যুর অভিযোগ। বসন্তিয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে 7 বছরের এক শিশুর মৃত্যুকে ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল কাঁথির বসন্তিয়া হাসপাতাল চত্বর। মৃত শিশুর বয়স 7 বছর। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার বাইজাপুর গ্রামের বাসিন্দা। পরিবারের অভিযোগ, সন্ধে 7টায় আমরা আমাদের সন্তানকে হাসপাতালে নিয়ে আসি। তারপর ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেন এবং বললেন বাচ্চা সুস্থ রয়েছে। তারপর 12টার সময় আমাদের বাচ্চাকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেয়। বাচ্চাকে নিয়ে আমরা বাড়ি আসার পর আবার বাচ্চাটি গুরুতরভাবে অসুস্থ হয়। ফলে আমরা পুনরায় আবার সেই হাসপাতালেই তাকে ভর্তি করাই। তখনও ডাক্তারবাবুরা বলছেন আপনাদের বাচ্চা ঠিক আছে। তারপর খানিক পরে ডাক্তারবাবুরা বললেন বাচ্চা এখন একটু অসুস্থ বোধ করছে, আমরা রেফার করে দিচ্ছি, আপনারা নিয়ে চলে যান। তারপরে বাচ্চাটির পালস বন্ধ হয় এবং বাচ্চাটি মারা যায়। ফলে এই ঘটনায় সম্পূর্ণ দায়ী ডাক্তার, কারণ ডাক্তারবাবু বাচ্চাটির শারীরিক অবস্থা না বুঝে চিকিৎসা করতে পারেননি। আর এই চিকিৎসা না পাওয়ার কারণেই আজকে বাচ্চাটি মারা গেল। আমরা অবিলম্বে দাবি করছি এই ডাক্তারবাবুর যেন যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি হয়। বাচ্চাকে মেরে দেওয়ার পর ডাক্তারবাবু আমাদের প্রেসক্রিপশন আমাদের হাত থেকে কেড়ে নিয়েছেন। প্রেসক্রিপশনে ভুল লেখা ছিল। যখন প্রশাসন এসে তদন্ত করা শুরু করলো, সেই প্রেসক্রিপশনকে পুরোপুরি চেঞ্জ করে দিল ডাক্তারবাবুরা। অভিযোগ পরিবারে।
রাত্রিতে কালকে 12টার সময় নিয়ে এসেছিলাম। পিঠে আর পেটে খিল ছিল বলে ইঞ্জেকশন দিয়ে বাড়ি ফিরিয়ে দিয়েছিল। তারপর আবার কীরকম হয়েছিল নিয়ে এসেছিলাম। বলছি যে ডাক্তারবাবু দেখুন, হবে তো হবে, না হলে আমি কাঁথি নিয়ে চলে যাবো। বিধান ভুঁইয়ার না থাকুক, আধ ঘন্টা থাকুক, একে চ্যানেল করে দাও। মা, আমার মেয়েটা বসেও চেয়ারে চ্যানেল করেছে, এখানে পাইনি, এখানে করেছে। তারপরে ইঞ্জেকশন পরপর 4-5টা দিল, পরপর কীরকম হয়ে গেল, রক্ত উঠি কি মারা গেল করে আমার।
সন্ধ্যার সময় আমরা 8টার সময় বাচ্চাকে নিয়ে আসি। বাচ্চাকে নিয়ে আসার পরে অসুস্থ বোধ করে বাড়িতে নিয়ে আসি। ডাক্তারবাবু সেখানে চিকিৎসা করে ছেড়ে দেন যে বাচ্চা সুস্থ রয়েছে। রাত 12টার সময় ছেড়ে দিল। 12টার পরে আমরা বাড়িতে আরও বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, পা হাত ঠান্ডা হয়ে যায়। সেখান থেকে আমরা আবার বাড়ি থেকে বাচ্চা নিয়ে আসি হসপিটালে। সেই 5টা 4টার সময়, 4:40-এ আমরা 4:30টার সময় নিয়ে আসি। 4:30টার সময় নিয়ে এসে ডাক্তারবাবু বলছে যে এখনও বাচ্চা ঠিক রয়েছে, আমরা চিকিৎসা করছি, এই দেখছি, এখন দেখছি। 5টা বেজে গেল, বাচ্চা তখন পালস বন্ধ হয়ে গেছে, পা হাত ঠান্ডা, বাচ্চা আর নিঃশ্বাস নেই। সেখানে তখনও ডাক্তারবাবু বলছে বাচ্চা ঠিক রয়েছে। আমরা আবার ডাক্তারবাবু বলছে যে এখানে আর নেই, রেফার করে দিচ্ছি, নিয়ে চলে যান।
তখন বাচ্চা মারা গেছে, তখনই রেফার করতে চাইছে। এবারে আমরা এই ডাক্তারবাবুর সর্ব সাজা চাইছি, এর যেন ফাঁসি এবং এর যেন যাবজ্জীবন না হলে ফাঁসি, দুটোই আমরা চাইছি। এ ডাক্তারবাবু যেন কোনোদিন আর চিকিৎসা না করতে পারে। এ ডাক্তারবাবু পরিষ্কার চিকিৎসা করার যোগ্যতা নেই এদের, এর যোগ্যতা নেই। এ আমাদের বাচ্চারা মেরে দিয়েছে, কালকে অন্যদের বাচ্চা মেরে দিবে, পরশু অন্য বাচ্চা মারবে। এরা এর চিকিৎসা আমরা চাইছি না, এর না হলে ফাঁসি, না হলে যাবজ্জীবন, আমরা এর দুটোতে চাইছি। এর যেন লাইসেন্স কেড়ে নেওয়া হয়। এ বাচ্চা মারার কল, এ বাচ্চা মারার ডাক্তার, এ বাচ্চা ডাক্তার হাসপাতালে ঘুষ দিয়ে ঢুকেছে মনে হচ্ছে আমাদের, মনে হচ্ছে আমাদের ঘুষ দিয়ে ঢুকেছে। কেননা না হলে এরকম করতে পারে না। একটা বাচ্চা মরে যাচ্ছে, তারপরেও বলছে বাচ্চা ঠিক আছে, বাচ্চা মরে গেছে তারপরেও ঠিক আছে। প্রেসক্রিপশন আমাদের মেনলি আমরা এই ডাক্তার পরে আরও প্রেসক্রিপশনটা আমাদের ক্ষেত্রে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে পরিষ্কার হাতে লেখা ছিল যে প্রেসক্রিপশনগুলো, সেই প্রেসক্রিপশনগুলো ঘাঁটাঘাঁটি করে এখন দেখাতে চাইছে, প্রশাসন যখন এসছে দেখাতে চাইছে যে এ ঘাঁটাঘাঁটি করে দেখিয়েছে, মানে সেটা ডুপ্লিকেট করে দিল। আমরা পরিষ্কার জানতে পারছি আমাদের রং চিকিৎসা করে মেরে দিয়ে এখন ঘাঁটাঘাঁটি করে পরিষ্কার করে লিখে দিয়েছে এই চিকিৎসা করেছে। এটা বসন্তিয়া গ্রামীণ হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। আমার নাম শ্রীকৃষ্ণ মাইতি, মেয়েটার আমি দাদা দাদা দাদু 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 হই। যে মেয়েটা মারা গেছে ওনার দাদু হই। এ মেরে দিয়েছে ডাক্তারবাবু, উনি মেরে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।